Дикая львица, ты моя львица, ты моя царица.
कुछ भी।
ভাইপো না, ভেপো।
বিজেপি বলেছিল লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো দু হাজার চব্বিশের নির্বাচনের আগে, পেরেছে? পেরেছে কি? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না?
ठीक है।
হাত তুলে বলুন, পাচ্ছেন কি পাচ্ছেন না? আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আপনি শ্রদ্ধার্ঘ পাবেন, আপনি সেবাশ্রয় সুবিধা পাবেন, আপনি সব পাবেন যতদিন আমাদের মামাটি মানুষ সরকার রয়েছে, mamata banerjee রয়েছে, চিন্তা করবেন না।
আপনারা পশ্চিমবঙ্গে সব রকম প্রকল্প পাবেন, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো চাকরি পাবেন না।
দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দু হাজার ছাব্বিশের লড়াই
আগে নাকি সাতাত্তরটা আসন পেয়েছে, এবার নাকি পঞ্চাশটা আসনের নিচে নেমে আসে। বলছি কি ভাই, হালকা মধ্যে শুয়ে পড়ো।
এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম, দু হাজার ছাব্বিশের লড়াই।
আমাদের অভিষেক ব্যানার্জির কথা দিয়ে কথাটা না রাখাই প্রায় একই রকম বলতে পারেন, কারণ ঘাটালে গিয়ে ক্যামেরার সামনে তো অন ক্যামেরায় মিথ্যা কথা বলে এসেছিল।
এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
প্রতিশ্রুতি মানেই প্রতারণা।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
কত একত্রিশে ডিসেম্বর চলে যাবে, ঘাটালের জনগণ সেই জলেই ডুবে রইবে।
তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে
তেরোশো কোটি চোদ্দশো কোটি যা লাগুক না কেন আমাদের মা মাটি সরকার দেবে। আর এই দেখুন ঘাটালের সংসদ দেব কি বলছে।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে।
দেবদা আমার এমনি বললো, এমনি এমনি করে সিনেমাগুলো সব হিট হয়ে যাচ্ছে, আর এমনি এমনি করে ঘাটালের জনবাসী জলেই ডুবে রয়ে গেল।
হয় একটা বিমান দুর্ঘটনা, হয় একটা রেল দুর্ঘটনা, হয় একটা রাস্তা ভেঙে পড়ছে, হয় একটা ব্রিজ ভেঙে পড়ছে। আর কোথায় হচ্ছে? সব ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে। আপনারা দেখুন ডবল ইঞ্জিন।
দাদা আমাদের এই সিঙ্গেল ইঞ্জিন সরকারের তাহলে খিদিরপুরে দাদা সাতশো দোকান কেন পুড়ে গেল? এত রেপ হচ্ছে, আমরা কোনো জাস্টিস পাচ্ছি না কেন? উত্তর দাও দাদা, উত্তর দাও, চুপ করে থেকো না। আমরা জানি তোমাদের কাছে কোনো উত্তরই নেই।
এই সাত দিন আগে মহারাষ্ট্রে একটা ব্রিজ ভেঙে প্রায় ছজন মারা গেছে।
কোথায় হয়েছে? মহারাষ্ট্র, ডবল ইঞ্জিন সরকার।
আর আমাদের এখানে বাজি দুর্ঘটনায় কত মানুষের প্রাণ চলে যায় তা নিয়ে আমাদের অভিষেক ব্যানার্জির কোনো মাথা ব্যথা নেই। আরে দাদা, ওইসব সাইডে রাখো, আর যেসব ছাব্বিশ হাজার চাকরি বাদ গেছে তাদের মধ্যে কে যোগ্য আর কে অযোগ্য আগে সেইটা বার করো, তারপরে আপনি অন্য রাজ্যে যাবেন।
আমি ভারতবর্ষে যত সাংসদ রয়েছে আমি তাদের বলছি, আপনারা যদি পারেন তৃণমূলের সাথে কুৎসার লড়াই না করে আর বাংলায় বিরোধী দলের যে সাংসদরা রয়েছে আপনারা জায়গা বাছুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আর আমি নিঃশব্দ বিপ্লব দু হাজার পঁচিশের বইটা নিয়ে যাব।
अच्छा, ठीक है,
কে কোথায় কি কাজ করেছেন নির্বাচিত হওয়ার পর তথ্য পরিসংখ্যান মানুষের কাছে তুলে ধরুন। জনতার ময়দানে লড়াই হোক, মানুষের কাছে আপনারা আপনাদের রিপোর্ট কার্ড প্রকাশ করুন, আমরা আমাদের রিপোর্ট কার্ড প্রকাশ করব।
আরে দাদা, এমএলএ এমপিদের ব্যাংকের লিস্টে একটু বার করুন, সবকিছু বেরিয়ে যাবে। এইগুলো তো জানা উচিত। কি দাদা, আপনার নেতা মন্ত্রী কচু বাগান তুলে পালাচ্ছিল কেন? পিছনে ডোবাতে ফোন ছুড়ে দিচ্ছিল, এইগুলো কেন হচ্ছিল দাদা?
আপনারা বলছেন আপনারা বাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেবেন। আপনারা শুনেছেন বিজেপির নেতারা বলেছে বাংলায় ক্ষমতা এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবে। কারা শুনেছেন একটু হাত তুলুন তো, হাত তুলুন, কারা শুনেছেন? বিজেপি এবং এনডিএ সরকার কমপক্ষে এখনো দশ পনেরোটা রাজ্যে রয়েছে। আচ্ছা, বাংলার পাশেই চলে যান, বেশি দূর যাওয়ার দরকার নেই। আসামে বিজেপির সরকার, ত্রিপুরায় বিজেপির সরকার, ঠিক আছে, এদিকে উড়িষ্যায় বিজেপির সরকার, মধ্যপ্রদেশে বিজেপির সরকার,
ठीक है, समझ गया।
ছত্তিশগড়ে বিজেপির সরকার, মেঘালয়ে এনডিএ সরকার, আপনার অরুণাচল প্রদেশ বিজেপির সরকার, রাজস্থান বিজেপির সরকার, কি তাই তো? বিহারে বিজেপির সরকার। আমি বলছি mamata banerjee বাংলায় দু কোটি কুড়ি লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একজনও বাকি নেই।
বিজেপি শাসিত রাজ্যেতে চাকরির ব্যবস্থা রয়েছে, তাদের মাথা পিছু ইনকামের ব্যবস্থা রয়েছে, সেখানে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প না দেওয়াটাই ঠিক আছে।
ঠিক বলেছ,
বেশি কিছু বলবো না, এই পর্যন্তই থাক। ভোটটা দেওয়ার সময় একটু দেখে শুনে দিও, আর যোগ্য লোককেই দিও।
ঠিক বলেছ।
ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, তোমরা কি সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ? তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। চলো, গুড বাই।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।